বাংলার মুকুটে যে জায়গা পেয়েছে হেরিটেজ সম্মান, যে জায়গার সাথে মনে প্রাণে জুড়ে রয়েছে শান্তির খোঁজ, যে জায়গায় পড়েছে রবীন্দ্রনাথের পদধূলি, সেই জায়গার নাম কি বলুন তো? ঠিকই ধরেছেন, santiniketan. আজকে Jiyo Bangla র পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি শান্তিনিকেতনে। আর শান্তিনিকেতনে এসেছি যখন তখন এখানকার পাইস হোটেলের খাবার টেস্ট করবো না তা কি কখনো হয়? তাই জন্য আমি স্টেশন থেকে নেমেই একটু হাঁটতেই পেয়ে গিয়েছি কৃষ্ণাদির ঘরোয়া খাবারের পাইস হোটেল। এখানে যাব, এখানকার খাবার টেস্ট করবো আর আপনাদেরকেও সাথে নিয়ে যাবো। তাহলে চলুন আমার সাথে দেখে নেওয়া যাক এই পাইস হোটেলটি শান্তিনিকেতনে ঠিক কেমন। কৃষ্ণাদির ঘরোয়া হোটেলে এসে এখন পুরো ঘরোয়া রান্না নিয়ে আমি বসে পড়েছি। আর কাঁসার থালায় দেখতেই পাচ্ছেন খেতে দিয়েছে। আহ প্রথম থেকে শুরু করি, এখানে ভাতের ওপর ঘি দেওয়া হয়েছে, তারপর আলু ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, এখানে রয়েছে ডাল, আলু পোস্ত যেটা আমার ভীষণ ফেভারিট, আর এখানে রয়েছে মিক্স ভেজ, আর এখানে রয়েছে কাতলা কালিয়া, এখানে চাটনি, আর তারপর রয়েছে দই। নর্মালি আমরা চাটনি অবধি ছেড়ে দিই ব্যাপারটাকে, দইটা কিন্তু এখানে স্পেশালিটি। আর এই ভেজ আইটেম গুলো যেগুলো বললাম সেটা দিয়ে একশো টাকা থালি, আর মাছ নিলে পরে সেটা হয়ে যাবে হচ্ছে একশো ষাট টাকা। আমি আর কথা বলবো না, সাংঘাতিক খিদে পেয়েছে। আমি প্রথমে ঘি ভাত দিয়ে স্টার্ট করবো খাওয়া। হুম, ঘিটা তো দেওয়াই রয়েছে, রীতিমতো গন্ধটা উঠছে ঘিয়ের। আলু ভাজা, কেন ঘরোয়া খাবার বলা হচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে সেটা। গরম ভাত, ঘি, এরকম বেগুন ভাজা, আলু ভাজা, ডেডলি কম্বিনেশন। আমি আরো খাবার খাবো, তবে তার আগে একটু বলি যে এই হোটেলটা কিন্তু সাতাশ বছরের পুরোনো, আর যে কৃষ্ণাদির ঘরোয়া রান্না সেই কৃষ্ণাদির হাত ধরেই হোটেলটা শুরু হয়েছে। আমি আগে কথা বলছিলাম ওনাদের সাথে, তাই জন্য জানতে পারলাম শান্তিনিকেতনের মতন জায়গায় এসে এরকম রিজনেবল প্রাইসে খাবার দাবার কিন্তু টুরিস্টদের জন্য খুবই ভালো একটা পকেট ফ্রেন্ডলি জায়গা। এছাড়াও এখানকার কমরাত মানুষরাও খেতে পারেন। আমি আজকে কাজে এসেছি, আমিও এখানে খাচ্ছি, সুতরাং এটা কিন্তু মাস্ট ট্রাই এর মধ্যে আপনারা রাখতেই পারেন। এবার ডালের পালা, ডাল খাবো।
গরম ভাত, সেই সাথে ডাল, আর সেই সাথে হচ্ছে লেবু। এটা তো মানে মাস্ট আমার ডালের পাতে। আর লেবুটা হচ্ছে গন্ধরাজ লেবু, এটা আমি গন্ধেই বুঝতে পারছি, যেটা আপনারা বুঝতে পারছেন না। আর সে সাথে হচ্ছে এখানকার স্পেশাল এটা আলু পোস্ত। ভাত ডাল আলু পোস্তর এই কম্বিনেশনটা, এটা কিন্তু যে কোনো বাঙালির কাছেই একটা ভীষণ ইমোশনের জায়গা। আর এইবার এই ব্যাপারটা এবার আমি খেয়ে টেস্ট করবো। হুম, কেন ঘরোয়া খাবার বলা হচ্ছে? পাইস হোটেল মানে যদিও ঘরোয়া খাবারের স্বাদ, তবে এখানে উল্লেখিত রয়েছে krishnadir ghoroa khabar খান। রীতিমতো এখানে মনে হচ্ছে শান্তিনিকেতনে বসে আমি কলকাতার বাড়ির খাবার খাচ্ছি। এবার আসছে হচ্ছে কাতলা কালিয়া। নর্মালি কাতলা কালিয়া যেটা হয়, এই ঘন ঝোলটাই কিন্তু এখানকার স্পেশালিটি। মাছের সাইজটা দেখতে পাচ্ছেন? এই কাতলা কালিয়া আর তার সাথে এবার ভাত। ব্যাপারটা হচ্ছে কাতলা কালিয়ার এই গ্রেভিটা কিন্তু ভীষণ ঠিক, আর সেটাই নর্মালি হয়ে থাকে, আমি দেখে দিই। আর যে যে কাতলা কালিয়ার গ্রেভিটা একটু পাতলা হয়, সে সে জিনিসগুলো একটু অন্যরকম হয়। আমি মাছটা ভাঙতে গিয়ে ভালো আপনাদের একবার শেয়ার করি। মাছটা লিটারেলি ভীষণ ফ্রেশ, মানে বুঝতেই পারছেন আমি ভাঙলাম মাছের পিসটা, তো ভীষণ ফ্রেশ। আর এখানকার এই দামটা হচ্ছে কিন্তু মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা অনুযায়ী ভীষণ ভালো খাবার দাবার। আর এবার হচ্ছে টেস্ট করার পালা। হুম, সিরিয়াসলি। তবে একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আপনারা কিন্তু এখানে মাছের ভ্যারিয়েন্ট পাবেন না, এখানে শুধুমাত্র দেশি রুই বা কাতলাই আপনারা পাবেন। আর আমি বলবো সেটাই এনাফ, কারণ এত সুন্দর ওনাদের ব্যবহার, পরিবেশন সবটাই। আর প্রথম পাতে ঘিটা দিয়েই না আমার পুরো মনটা যেন খুশি করে দিয়েছে, যেটা বলতে পারি। তবে আমি এখন খাবো, আর খাওয়ার সময় আমি কথা বলা একদম পছন্দ করি না। আপনারা যারা যারা খাওয়ার সময় কথা বলেন প্লিজ বলবেন না, কারণ এটা কিন্তু একটা ব্যাড এথিক্স। সুতরাং আমি খাই। আরো খাবার রয়েছে শেষ পাতের গুলো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। শেষ পাতে রয়েছে এবার চাটনি। আমি পাঁপড়টা বাঁচিয়ে রেখে দিয়েছিলাম কারণ চাটনির সাথে খাবো বলে। একদম টক ঝাল মিষ্টির অনবদ্য কম্বিনেশন যাকে বলে।
আর এরকম একটা জায়গায় পাইস হোটেল থাকবে না এটা হতেই পারে না, কারণ শান্তিনিকেতনের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক পাইস হোটেল রয়েছে। আর এই পাইস হোটেলটা আমি বলবো আপনারা অবশ্যই একবার ভিজিট করুন। আর পথ চলতি যে কোনো পাইস হোটেলেই আপনারা যেতে পারেন, তবে স্পেসিফিক কিছু পাইস হোটেলের নিয়ম কানুন রয়েছে যেগুলো যারা এখনো পর্যন্ত মেনে চলেন, সেটা কলকাতা হোক বা শান্তিনিকেতন হোক বা অন্য কোনো জায়গায়, সেই সেই ঐতিহ্যবাহী পাইস হোটেলগুলোই কিন্তু ভিজিট করা উচিত এবং তাদের ব্যবহার, তাদের খাবার দাবার সবটাই ঠিক করা আপনাদের উচিত যারা যারা খাদ্যরসিক রয়েছে। আর আর কথা বাড়াবো না, এবার শেষে টক দই দিয়ে আমি আমার খাওয়াটা শেষ করবো। আর আপনারা ততক্ষণ জানাতে থাকুন যে আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি। আমাদের কমেন্ট সেকশনে এরকম আরো অনেক আপডেটস এর জন্য অবশ্যই নজর রাখতে হবে জিও বাংলার পর্দায়। ক্যামেরা সৌম্যর সঙ্গে আমি স্নিগ্ধা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন jiyo bangla.